শুরু করিতেছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের নামে, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। আজকে আমরা মূলত আসছি এমন একটি জায়গার মধ্যে, যে জায়গার মধ্যে আপনার প্রচুর পরিমাণ পানি এবং বর্ষাকাল, যেটা আমরা বলতে পারি যে আমাদের দেখতে পারেন যে আমাদের চতুর্দিক দিয়ে আপনার পানি এবং চমৎকারভাবে মূলত ঢেউ দিয়ে আসছে। এবং আমাদের দেশের মধ্যে অনেক ধরনের বিপদ, যেটা আমরা বলতে পারি যে হচ্ছে ইন্ডিয়ার পানির কারণে। ইন্ডিয়া আমাদের কতটা ধরনের শত্রু হতে পারে, এটা একেবারে কল্পনা করে দেখেন যে ইন্ডিয়াকে আমরা এতদিন বন্ধু মনে করেছিলাম। অবশ্যই আমরা যারা আছি দেশপ্রেম, দেশকে ভালোবাসি এবং দেশকে নিয়ে আমরা গর্ব করি, তারা আমরা সবাই এই জিনিসটা জানি যে ইন্ডিয়া কখনো আমাদের বন্ধু হতে পারে না। আমরা আরও লক্ষ্য করতে পারি যে মৌলানা আপনার দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহি আলাইহি, ইনি বলেছিলেন যে ইন্ডিয়া কখনো আমাদের দেশের জন্য বন্ধু হতে পারে না। তো আমাদের ফ্যাসিস্ট সরকার ছিল, এই সরকার আমাদেরকে বলেছে যে ইন্ডিয়া আমাদের বন্ধু, বাট আমরা লক্ষ্য করলে দেখা যায় বন্ধুর কতটা চমৎকার আচরণ। দেশের থেকে যখন ফ্যাসিস্ট সরকার এক বছর আগে আগস্ট মাসে আমাদের যে বন্যা হতে পারে এই জিনিসটা আগেই আমাদেরকে বলেছিলেন, বাট আমাদের দুঃখের বিষয় হচ্ছে আমাদের বাংলাদেশের মানুষগুলো মূলত আমরা এই দিকে আমরা একটু সচেতন হতে পারি না, এটা হচ্ছে আমাদের মূলত দুঃখের বিষয়। তো আসুন আমরা আমাদের ফ্যাসিস্ট সরকার যখন চলে গেলেন, তারপর আমরা লক্ষ্য করে দেখতে পারলাম যে তার কথাটা আগস্ট মাসে আমাদের বাস্তবায়ন হয়েছে। তো এটা ছিল আমাদের মূল যে শত্রু এবং বন্ধুর মধ্যে পার্থক্যটা। শত্রু কখনো আমাদের বন্ধু হতে পারে না, আর বন্ধু কখনো শত্রু হতে পারে না। এই জিনিসটা আমাদের মাথায় নিয়ে রাখতে হবে এবং আমরা আমাদের যে যে স্থানের মধ্যে এখন বর্তমান অবস্থা খারাপ হয়েছে, ওই অবস্থান থেকে আমরা নিজেরা সাহায্য সহযোগিতা করবো এবং অন্যদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য চেষ্টা করবো এবং ইন্সপায়ার করবো ইনশাআল্লাহ। আর পরিশেষে এই কথাটা বলি যে যেখান থেকে থাকেন না কেন ভাই, একজন মানুষের বিপদে আরেকজন মানুষ আসা, এটাই এজ এ মুসলিম হিসাবে আমাদের দায়িত্ব এবং কর্তব্য। দেখতে পারেন এখানে আমাদের কি পরিমাণ আমাদের বর্ষাকাল এবং পানির স্রোত আসছে। এই স্রোতের ভিতরে যদি একটা মানুষের যদি অবস্থা এমন হয় যে অবস্থা আপনার চলাফেরা করতে পারেন, একটা মানুষ মৃত্যুবরণ করছে, আপনি একজন মুসলমান হয়ে এই জিনিসটা কিভাবে কল্পনা করেন যে আপনি সহ্য করতে পারেন? আসুন আমরা মুসলমান হিসাবে আমরা ধর্ম বর্ণ যা আছে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা আমাদের মাজলুম ব্যক্তির পাশে দাঁড়াই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।